আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে হাজির হয়েছি ভোলা জেলার অন্তর্গত আলীনগর ইউনিয়ন রুহিতা গ্রামে পাতাবুনিয়ার হজরত পীর সাহেব হুজুর প্রতিষ্ঠিত আল-জামিয়াতুল আরাবিয়া ওসমানিয়া পাতাবুনিয়া মাদ্রাসার ময়দানে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ চলমান। এই মাদ্রাসার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে, যেটা আমাদের মিডিয়ার অন্তরালে থাকার কারণে আমরা জানা অজানা অনেকেরই এরকম দিনী প্রতিষ্ঠান আছে যেটা আমাদের মিডিয়ার অন্তরালে থাকায় আমরা আমাদের কাছে পরিচিত না। বিধায় আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি এই প্রতিষ্ঠানটি কারিউল কুররা আরব আল আজম উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলহের সুযোগ্য খলিফা পাতাবুনিয়ার হজরত পীর সাহেব হুজুর ওসমান গনি রহমতুল্লাহ আলহি প্রতিষ্ঠিত একটি দিনী মার্কাজ, যেটা দীর্ঘ বহু বছর যাবৎ এই মার্কাজে দিনী শিক্ষা পাঠ সুচারুরূপে আঞ্জাম চলে আসছে। তো এই মাদ্রাসার সার্বিক পরিস্থিতি, ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আমাদের সামনে বসা আছেন শ্রদ্ধেয় মাদ্রাসার বর্তমান মহাপরিচালক এবং গদিনিশীন হজরত পীর সাহেব হুজুর পাতাবুনিয়া, তার পাশে আছেন মাদ্রাসার বর্তমান মোহতামিম এবং মেজো পীর সাহেব হুজুর, তার পাশে আছেন মাদ্রাসার হজরতের ছোট সাহেবজাদা মরহুম পাতাবুনিয়া হজরতের ছোট সাহেবজাদা মাদ্রাসার শিক্ষা পরিচালনার দায়িত্বে আছেন। তো হজরতের সাথে আমি একটু কথা জানতে চাবো মাদ্রাসার ইতিহাস এবং দরবারের ইতিহাস, এটার সূচনা কবে থেকে কোথা থেকে এ পর্যন্ত আসছে এবং আপনাদের সামনে মাদ্রাসার বাস্তব চিত্রটা অল্প সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সকলে লাইভটি শেয়ার করবেন এবং সাথে থাকবেন দিনের জন্য। এই এ পর্যায়ে আমি কথা বলবো অত্র মাদ্রাসার শিক্ষা পরিচালনার দায়িত্বে আছেন জনাব হজরত মাওলানা নুরুল্লাহ তাহিরি সাহেব, ছোট সাহেবজাদা পীর সাহেব হুজুর পাতাবুনিয়া। হজরত, আমি আপনার কাছে জানতে চাবো যে মাদ্রাসার প্রতিষ্ঠা কবে হয়েছে এবং প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত আপনাদের কি কি অবস্থানে মাদ্রাসা, এবং আমরা জানি এটা পাতাবুনিয়ার হযরত পীর সাহেব হুজুর, এটা খেলাফত ইতিহাস নিয়ে সংক্ষেপে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। জি, বলতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা পশ্চিম পাতাবুনিয়া ওসমান গনি রহমতুল্লাহ আলাইয়ের একটি দিনী এদারা। ওসমান গনি রহমতুল্লাহ আলাই উনি উজানি কারি রহমতুল্লাহ আলাইয়ের দক্ষিণবঙ্গের একমাত্র খলিফা, যিনি এবং হজরতের খুব কাছাকাছির একজন খলিফা ছিলেন। তিনি উনিশশো চৌচল্লিশ সালে এই মাদ্রাসাটি পাতাবুনিয়া গ্রামে অবস্থিত। সেটি মেঘনা নদীর ভাঙ্গনে কবলিত হয়ে এটি আলীনগরে, পশ্চিম আলীনগরে ভোলা সদর, এখানে উনিশশো তিয়াত্তর সালে এখানে স্থাপিত হয় এবং স্থাপিত হওয়ার থেকে এ পর্যন্ত আমরা এই মাদ্রাসাটি সুচারুরূপে হয়ে আমাদের বর্তমান পাতাবুনিয়া হজরতের সাহেবজাদা জনাব হজরত মাওলানা মাহমুদুল্লাহ তাহিরি পীর সাহেব, বর্তমান গদিনশীন পীর সাহেব হুজুর, উনি এই মাদ্রাসার পরিচালনায় দায়িত্বরত আছেন। বর্তমানে মাদ্রাসাটি বর্তমানে মাদ্রাসাটি খুব জনশূন্য অবস্থায়, অর্থনৈতিকভাবে জনশূন্য অবস্থায় দীর্ঘ প্রায় চল্লিশ বছর যাবৎ এই অবস্থায় আছেন। উজানি কারি সাহেব রহমতুল্লাহ আলের উত্তরসূরি বর্তমান পীর সাহেব হুজুর ফজলে আশেখ এলাহি ফজলে এলাহি সাহেব হজরত যখন ভোলা আসেন এই মাদ্রাসায় প্রতি বছরই আসেন। আসার পরে হজরত দুই হাজার আঠারো সালে যখন হজরতকে বলা হলো যে মাদ্রাসার হাল, এবং হজরত নিজেই নিজের উদ্যোগে মাহফিলের ভিতর থেকে বলে উঠলেন যে মাদ্রাসাটি একটি ভবন সুন্দরভাবে হওয়া দরকার। ছাত্ররা যেই টিনের ঘরে অবস্থায় থাকে এটা জনশূন্য অবস্থায়, বৃষ্টি বাদলে এখানে পানি পড়ে এবং ছাত্রদের কিতাবগুলো ভিজে যায় এবং ছাত্রদের বই পুস্তক এগুলো সম্পূর্ণ ভিজে যায়। সুতরাং হুজুরকে বিষয়টা বলার পরে হুজুর বললেন, আচ্ছা আমি বিষয়টা দেখি কি করা যায়। তখন হুজুরের মাহফিল বিষয়টা উত্থাপন করেন। দুই হাজার আঠারো সালে হুজুর আমাদেরকে বললেন এবং সকল শুভাকাঙ্ক্ষী এবং পাতাবুনিয়া হযরতের মুহিব্বিন সকলেই বললেন যে তোমরা এই বিষয়টা দেখো, মাদ্রাসায় সুন্দর একটা ভবন করা যায় কিনা। অতঃপর হুজুরের পরামর্শে দুই হাজার আঠারো জানুয়ারির একুশ তারিখে আমরা এই ভবনে স্থাপন করি। স্থাপন করার এই পর্যন্ত আমরা প্রায় এগারো লক্ষ টাকা এখানে আমাদের ভোলার ডক্টর আবদুল্লাহ সাহেব এবং নুরুদ্দিন তালুকদার সাহেব এবং ভোলার হাফিজ মাওলানা সাইফুল্লাহ সাহেব এবং আরও শুভাকাঙ্ক্ষী পাতাবুনিয়ার শুভাকাঙ্ক্ষীদের মেহনতের ফলশ্রুতিতে আমরা প্রায় এগারো লক্ষ টাকা ব্যয় করে এই ভবনের সেন্টারিং পর্যন্ত আমরা করতে সক্ষম হয়েছি, ভীম পর্যন্ত করতে সক্ষম হয়েছি। অতঃপর অর্থনৈতিক জটিলতার কারণে প্রায় দুই বছর যাবৎ এটি বন্ধ ছিল। এরপরে আমরা আবার যখন হুজুরকে এই দুই হাজার বিশ সালের ডিসেম্বরের চোদ্দ তারিখে হুজুর ভোলা আসলেন, আমাদের এখানে পনেরো তারিখে মাহফিল হয়েছিল। আমরা হুজুরকে বললাম, হুজুর আমরা তো এই ভীম পর্যন্ত আমরা ভবনটা করলাম, ছাদ পর্যন্ত করতে পারি নাই। হুজুর আমাদের এখানে আবার আসলেন মাহফিলে এবং হুজুর আমাদেরকে উৎসাহ করলেন এবং হুজুর বললেন যে এই ছাদ করার পিছনে কত টাকা ব্যয় হতে পারে। সেই হিসাবে হুজুর মাহফিলে আবার উদ্যোগ নিলেন এবং আগে যেভাবে হুজুর বলছেন ঠিক তেমনিভাবে হুজুর মাহফিলে দুই হাজার বিশে ডিসেম্বরের পনেরো তারিখে হুজুর মাহফিলে ঠিক তেমনিভাবে আবার বললেন।
এরপরে আমাদের থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল। এই পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিয়ে আমরা এই ভবনের ছাদের কাজ শুরু করার জন্য আমরা ইচ্ছা পোষণ করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের প্রায় নয় লক্ষ টাকার মতো আমাদের ছাদে খরচ হয়ে গেছে। এখানে আমাদের বালুও আমরা প্রায় চৌত্রিশ হাজার টাকার মতন বালু আমরা বাকি নিয়েছি এবং আমাদের এখানে সিমেন্ট প্রায় চল্লিশ হাজার টাকার মতো সিমেন্টও আমরা বাকি নিয়েছি। এবং এখানে ভবন যে কাজ হইতেছে, এখানে লেবার যারা কাজ করতেছেন এদের মজুরিও আমরা পেমেন্ট করতে পারছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আসছি। তো সব বিষয়ে বাকিটাকে নিয়ে আমরা এই পর্যন্ত ভবনটা এই পর্যন্ত নিয়ে আসছি। ছাদ ঢালাই কাজ চলতেছে। আমরা দেশবাসী এখন সকলেই পাতাবুনিয়া শুভাকাঙ্ক্ষী এবং উজানি হজরতের সকল শুভাকাঙ্ক্ষী সকল কাছে আমরা দোয়া ও দয়া চাই। উজানি হজরত বলছিলেন দোয়া এবং দয়া তোমরা এটা পাবলিক থেকে চাও, সেই হিসাবে আমরাও হুজুরদের সুরে সুর মেলাইয়া আমরা এটাও চাই যে দোয়া এবং দয়া আপনাদের থেকে চাই। আপনারা সকলেই এই পাতাবুনিয়ার শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনারা দোয়া করবেন, দয়া করবেন, যাতে আমাদের এই ভবনটা তিনতলা ফাউন্ডেশনে প্রায় আমাদের এখনও প্রায় চৌত্রিশ লক্ষ টাকা আমাদের প্রয়োজন, যে আমাদের ছাত্রদের মোটামুটি একটা অবস্থান তৈরি করতে, আমাদের আবাসিক অবস্থা ছাত্রদের মোটামুটি একটা অবস্থান তৈরি করতে আমাদের চৌত্রিশ লক্ষ টাকা প্রয়োজন। এজন্য আমরা দেশবাসী সকলের কাছে আর্থিক সহযোগিতা কামনা করি। আল্লাহ যেন এই ইদারাকে কবুল করেন এবং আমাদের এই পাতাবুনিয়া হজরত বর্তমান পীর সাহেব হুজুর এবং তিনি ভোলাতে বর্তমানে কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের খতিব এবং এই মাদ্রাসার মহাপরিচালক, আল্লাহ তাআলা হজরতকে দীর্ঘ নেক হায়াত দান করেন। উনি হলেন বর্তমান পীর সাহেব হুজুর, যিনি আমাদের মুরব্বী, আমার বড় ভাই এবং আমাদের মেজো ভাই। আলহামদুলিল্লাহ আমরা চার ভাই, এই চার ভাই এই মাদ্রাসার খেদমত করতেছি। আমার বড় ভাই মহাপরিচালক এবং মেজো ভাই মোহতামিম এবং সেজো ভাইও মাদ্রাসায় আছেন, আমিও মাদ্রাসায় আছি। আমরা সকলেই এই খেদমত করতেছি। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই আমাদেরকে রেখে গেছেন এই মাদ্রাসার খেদমত করার জন্য খাদেম হিসাবে। তো আমরাও আপনাদের কাছে দোয়া এবং দয়া চাই যাতে এই ভবনের বাকি কাজগুলো আমরা সমাধান দিতে পারি আপনাদের সহযোগিতায়। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য নিয়ে। আমরা এখন সংক্ষেপে কথা শুনব অত্র মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক, অত্র দরবারের সম্মানিত পীর সাহেব হুজুর, ভোলা জেলার কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ তাহেরি পীর সাহেব হুজুর পাতাবুনিয়া। হজরত সংক্ষিপ্তে আমাদেরকে কিছু বলবেন আজকের প্রোগ্রাম, এই মাদ্রাসার ঐতিহ্য ইতিহাস নিয়ে সংক্ষেপে হুজুর যদি আমাদেরকে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছোট ভাই মাওলানা নুরুল্লাহ তাহেরি সাহেব যে কথা বলছেন, খুব সুন্দর কথা বলছেন। আসলেই মাদ্রাসাটি অনেক আগ থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত কিন্তু আমরা আমাদের সমস্যার কারণে আমরা সঠিকভাবে এটা ইয়ে করতে পারিনি, নির্মাণ বা যাতে ছাত্রদের একটা পরিবেশ আমরা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যেন আমরা এই এই কাজের পরে দ্বিতীয় তলা কাজ অল্প সময়ের মধ্যে আমরা করতে পারি এবং সমস্ত কাজ আল্লাহ পাক মেহরবানি করে করার তৌফিক দান করেন। সবাই একটু দোয়া করবেন, আল্লাহ পাক আমাদেরকে সকলে কবুল করে নেয়।
আচ্ছা প্রিয় দর্শক, আসরের আজান চলতেছে, তো এই পর্যায়ে আমি হুজুরের সংক্ষিপ্ত কথা বলি লাইভটা শেষ করব। যে আমরা আজান হচ্ছে, এর ফাঁকে মাদ্রাসাটা একটু ঘুরে দেখি যে মাদ্রাসার জায়গা জমি এবং পূর্বের ভবন, পুরাতন ভবনটা আমরা একটু দেখতে পাই। যে পাশেই মসজিদের মাদ্রাসার দোতলা ভবন, এটা মূলত মসজিদ করা হয়েছে, দোতলাটা মাদ্রাসার কাজে ব্যবহৃত হয়। মাদ্রাসার হেফজখানা অত্যন্ত সুনামের সাথে অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা অত্র জামিয়ার হেফজ বিভাগ পরিচালনা হচ্ছে মসজিদের দোতলায়, এবং তার পাশাপাশি নুরানি বিভাগ কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ নুরানি তালিমুল কোরআনের বোর্ডের আওতাধীন এই প্রতিষ্ঠানটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা হয়ে আসছে। আমাদের ভবনটি দীর্ঘদিন জরাজীর্ণ অবস্থায় ছিল, এখনও আছে। নিচে মাটি, এই মাটির মধ্যে শীতে ঠান্ডার মধ্যে বাচ্চারা পড়াশোনা করতেন, রাতে থাকতেন। আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়া দোয়ায় এই প্রতিষ্ঠানটি অবশেষে বিল্ডিংয়ের কাজ নির্মাণাধীন। তো এখন আপনার কথা শুনবো অত্র জামিয়ার মোহতামিম হজরত আল্লাম জনাব হজরত মাওলানা আহমদুল্লাহ ওসমানী মেজো পীর সাহেব হুজুর পাতাবুনিয়া হজরতের মুখে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী ভাইরা, এই পাতাবুনিয়া পীর হুজুর হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই আজাল্লত তবকার খলিফা হযরত ওসমান গনি রহমতুল্লাহ আলাই এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছেন। এর সাথে হযরত আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাই পাতাবুনিয়া পীর হুজুর আজাল্লত তবকার খলিফা দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক হয়ে আসিয়া বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠাতা করছেন। ওনার হায়াতের শেষ ভাগে হযরত আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাই এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা করলেন। এরপরে আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ওনার বড় ছেলে জনাব হযরত মাওলানা মাহমুদুল্লাহ সাহেব বর্তমান গদিনশীন পীর সাহেব এই মাদ্রাসায় দায়িত্ব পালন করতেছেন। তো দীর্ঘদিন প্রায় সাতচল্লিশ বছর আটচল্লিশে পড়ে গেছে। ঘরটা এই পাতাবুনিয়া বাড়ি থেকে এখানে আনা হয়েছিল। পাতাবুনিয়া বাড়িতে প্রায় চল্লিশ বছর ছিল, এখানে প্রায় সাতচল্লিশ বছর হয়ে গেছে। ঘরটা তুফানে কাটতে হয়ে গেছে। এখন বহু চেষ্টার পরিপ্রেক্ষিতে এই বিল্ডিং তৈরি হয়েছে বিভিন্ন দানশীল ভাইদের সহযোগিতা। আলহামদুলিল্লাহ আজকে ছাদ ঢালাই হইতেছে এবং দোতলার প্রয়োজন, যেই পরিমাণ ছাত্র মাদ্রাসা আছে ছাত্র জায়গা দেওয়া সম্ভব হয় না। মাদ্রাসা ইয়াজ দাহমিদ থেকে এখন বর্তমানে সর্বে অর্থাৎ হেদায়া পর্যন্ত আছে। এরপরে নুরানি তিনটা ক্লাস, প্রথম দ্বিতীয় তৃতীয় ক্লাস পর্যন্ত প্রায় এক দেড়শো ছাত্র। এর সাথে সাথে হেফজখানা, হেফজখানাতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্র। এই জন্য আমাদের জায়গা সংকলন অভাবে হেফজখানাটা মসজিদের দোতলায় চলতেছে এবং নুরানি ছাত্রদেরকে আমরা জায়গা দিব তাই দিতে পারতেছি না। কিতাবখানার ক্লাস চলতেছে মসজিদের ভিতরে। কাজী দেশবাসী ভাইদের কাছে আহ্বান, আমরা দ্বিতীয় তালা যাতে অতি তাড়াতাড়ি করতে পারি। আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষতে গায়েবী মদতের দ্বারা যেন আমাদের দ্বিতীয় তালা করা সম্ভব হয়, এই জন্য দেশবাসীর কাছে আমরা দোয়া চাইতেছি। আর বিশেষ করে খাস করে আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন মাদ্রাসা কবুল করেন।
জি সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আর অল্প সময়ের মধ্যে হজরতের মাকবারা কারি ইব্রাহিম স্যার রহমতুল্লাহ আলাইহি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা পাতাবুনিয়া হজরত পীর সাহেব হুজুর যিনি ছিলেন মরহুম মাওলানা ওসমান গনি রহমতুল্লাহ আলাইহি, ওনার মাকবারা এবং মাদ্রাসার বর্তমান চিত্রটা খুব সংক্ষিপ্ত আকারে আমরা একটু দেখব। অনেক সময় আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল মঞ্জুর করেন, আমাদের দিনী মার্কাজকে দিনী ইদারাকে কবুল মঞ্জুর করেন। আমরা একটু মাদ্রাসাটা ঘুরে দেখাতে চাই আপনাদেরকে, একটু অল্প সময় আমরা সাথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে দিনী ইদারা আল-জামিয়াতুল আরাবিয়া ওসমানিয়া পাতাবুনিয়া মাদ্রাসা, এটি এখন আমরা দেখাচ্ছি পুরো ভবনটা বা পুরো এরিয়াটা, যেটি একশো তিন শতাংশ অর্থাৎ এক একর তিন শতাংশ জমির মধ্যে আমাদের এই পুরো প্রতিষ্ঠানটি। মাদ্রাসা যারা আসছেন তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন, আপনাদের সার্বিক সহযোগিতা এ পর্যন্ত। আমি এখন দেশ বিদেশে যারা আছেন সকলকে দেখানোর চেষ্টা করতেছি এই ভবনটা। এইটি পরিকল্পনাধীন, এই এই এটি পরিকল্পনাধীন মাদ্রাসার নির্মাণাধীন যে মডেলটা আপনারা দেখতেছেন, এই মডেলটা হ্যাঁ মাদ্রাসার প্রস্তাবিত ভবন। এটি মাদ্রাসার প্রস্তাবিত ভবন। আশা করি যেরকম দেখতেছেন আজ হোক কাল আল্লাহ পাক তৌফিক দান করলে মাদ্রাসাটি এরকমই হবে। এর অংশ বিশেষ এক অংশের ছাদ নির্মাণ কাজ চলতেছে। এই মাদ্রাসা, মাদ্রাসার ব্যানার, এখানে ফোন নাম্বার, এই মাদ্রাসা পরিচালনায় যারা আছেন ওনাদের ফোন নাম্বার।
যে ওখানে লেখা আছে আল-জামিয়াতুল আরাবিয়া ওসমানিয়া পাতাবুনিয়া মাদ্রাসা শাইখুল কুররা সুলতানুল আউলিয়া হজরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলী উজানির সুযোগ্য উত্তরসূরি রাহবারে কামেল আল্লামা ফজলে ইলাহি পীর সাহেব হুজুর উজানি হুজুরের দোয়া ও এজাজতে অত্র মাদ্রাসার নতুন ভবন নির্মাণ প্রকল্প বাস্তবায়নে সকলের নিকট দোয়া ও সহযোগিতা কামনা করছি। নিচে ফোন নাম্বার দেয়া আছে, পশ্চিম আলীনগর ভোলা সদর Bhola, mobile number zero one seven one two zero three five zero five four, আরেকটি number zero one seven one six zero six nine eight three two. এটা পাতাবুনিয়া পীর সাহেব হুজুরের বাড়ি এবং মাদ্রাসা। হ্যাঁ, এখানে একটি ব্যানার আছে, মাদ্রাসা ভর্তি চলতেছে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আবাসিক অনাবাসিক, নুরানি বিভাগে বালক বালিকা শাখা উভয়টি আছে, নাজরা হেফজ বিভাগ সহ কিতাব বিভাগেও ভর্তি, কিতাব বিভাগে রমজানের পরে এখন নুরানি বিভাগে ভর্তি চলছে। এখন আমরা একটু দেখব মাদ্রাসার মসজিদ এবং পুরাতন ভবনটি, যেটি জরাজীর্ণ অবস্থায় দীর্ঘদিন পর্যন্ত রয়েছে। এটি আমাদের ডান পাশে যে ভবনটি এখন আছে এটি মাদ্রাসারই একটি ভবন। এখানেও কিতাব বিভাগের ক্লাস পরিচালনাধীন এবং দফতরে এহতেমাম চলতেছে। যে সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটি ভবন মাদ্রাসার। এই কর্নার থেকে আশা করি পুরো ভবনটা দেখা যাবে। জি, এটা একটা এখানে কিতাব বিভাগ এবং দফতরে এহতেমাম মোহতামিম সাহেব হুজুর হযরত পরিচালক, ওনাদের দফতর ওই পাশে। এটি টিনের ঘর, পুরানো ঐতিহ্যটি মাদ্রাসার। এটি হলো পুরনো টিনের ভবন, আর এটি হলো মসজিদ, দোতলা মসজিদ। এর সাথে সাথে আছে, আমরা মাকবারাটাকে দেখানোর চেষ্টা করতেছি। এরপর ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামটি শেষ, যদিও লম্বা হয়েছে। সকলের দোয়া চাইব, দোয়া চাই, দয়াও চাই ইনশাআল্লাহ দিনী প্রতিষ্ঠান। জি, এই মাকবারাটি দেখছেন, এই মাকবারাটি ওইখানে উপরে ব্যানার লাগানো আছে, খুব সাদা মাটা। এক মহিব্বিন এটা টাইসের ব্যবস্থা করছেন, আগে এরকমও ছিল না। এখানে কবরের আসলে বাস্তবে কোনো নিশানা গম্বুজ কিছুই নেই, কিন্তু আল্লাহ কুতুবরা এখানে শায়িত আছেন। এটি মাদ্রাসার নিজস্ব কবরস্থান। এখানে তিন হজরত আছেন, হজরত মাওলানা আবু তাহের স্যার রহমতুল্লাহ আলী, হজরত মাওলানা কারি ওসমান গনি রহমতুল্লাহ আলী, মাঝ বরাবর ওনার মাকবারা, এবং তার পাশে আছেন তার আরেক সাহেবজাদা আবুল বাসার স্যার রহমতুল্লাহ আলী। তিনজনই আল্লাহর কুতুব এখানে শায়িত এই কবরস্থান। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংক্ষিপ্ত মাদ্রাসার ঐতিহ্য ইতিহাস। এত সময় আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ প্রোগ্রাম এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।